বিষ খাইয়ে গৃহবধূকে মেরে ফেলার অভি***যোগ শ্বশুরবাড়ির লোকজনদের বি***দ্ধে। জানা গিয়েছে, গত এক বছর আগে বিন্নাগুড়ি অঞ্চলের আকারিগঞ্জ এলাকার যুবতী সাহিনা বেগমের বিয়ে হয় সন্ন্যাসীকাটা অঞ্চলের ইমরান আলীর সঙ্গে। তাদের একটি 4 মাসের সন্তানও রয়েছে। মেয়ের বাবার বাড়ির অভি***যোগ, বিয়ের পর থেকে অতিরিক্ত পণের জন্য মেয়ের উপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো শ্বশুরবাড়ির লোকজন। অশান্তি চরমে উঠলে গত 23 দিন আগে মেয়েকে বিষ খাইয়ে দেওয়া হয় বলে অভি***যোগ করেন মৃতার পরিবার। আশঙ্কাজনক অবস্থায় তাকে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন চিকিৎসা চলার পর অবশেষে আজ সকালে তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানায় মৃতার পরিবার। ঘটনার পরে মৃতার শ্বশুরবাড়ির লোকজন পলাতক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
যাবো। সেই ঘটনাটা কি শুনলেন, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা, মেয়েটার বিয়ে হয়েছিল সন্ন্যাসীকাটা পশ্চিম বালাবাড়িতে। সেখানে স্বামীর, শ্বশুরের, শাশুড়ের এবং তাদের আত্মীয় স্বজনের অত্যাচারে বাধ্য করে সে একটা পয়জন খায় এবং দীর্ঘদিন মহারাজা ট্রিটমেন্ট ছিল। এবং তারা এদের বাড়ির লোককে, বাবার বাড়ির লোকজনকে কিছু না জানিয়ে তারা চুপ করে নিজের দায়িত্বে ছুটি নিয়ে মেয়েটাকে এখানে রেখে যায়। এখানে একদিন ভালো ছিল শুনলাম, তারপরে আবার অসুস্থ হয়ে যায়। তারা এরাও ট্রিটমেন্ট করছিল, চেষ্টা করছিল, তাদের বাড়িতেও খবর দেওয়া হয়েছিল, কিন্তু কোনো যোগাযোগ করেনি। আজকে মেয়েটা পরলোক গমন করছে। হ্যাঁ, তার আত্মার আমরা সকলেই শান্তি কামনা করছি। কিন্তু যে ঘটনাটা ঘটছে এটা খুব বাজে ঘটনা ঘটছে। হ্যাঁ, এবং স্বামীর বাড়ির লোকজনরা যেটা করেছে এটা খুব চরম অন্যায়। আইনে যা হবে কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া এটা প্রয়োজন।
ছোট একটা বাচ্চাও রয়েছে 4 মাসের।
তার একটা 4 মাসের বাচ্চাও রয়েছে। আমরা 2 দিন গেছিলাম ওই বাড়িতে, কোনো রেসপন্স তারা দেয়নি। যেমন <clears throat> অন্য একটা মেয়ে তাদের বাড়িতে কিছু না, তার স্ত্রী না, তার বৌমা না, এরকম একটা ব্যবহার করছে তারা। কালকেও আমরা গিয়ে ফিরে আসছি ওই বাড়ি থেকে। তারা কোনো রকম কোনো সহযোগিতা করেনি।
বলছে, তুই কি আমার বাড়িতে সিসি ক্যামেরা করে রাখছিস নাকি? তো দাদা বৌদিকে বলিস, তুই এই সব খবরগুলো পৌঁছাইস তুই তোর বাপের বাড়িতে, তো দাদা বৌদিকে পৌঁছাইস আমাদের বাড়িতে কি হয়, ঝগড়া হয়, কেচাল হয়। আমার পাশেই বাড়ি, কিন্তু ওনার শাশুড়ি এরকম বলতে আসছিল আমাকে রাত্রেবেলা, সকালবেলায় তারপর বিষ খাওয়া দিয়েছে জোর করে।
আচ্ছা, বিয়ের পর থেকে কি অশান্তি হতো শ্বশুরবাড়িতে?
হ্যাঁ, বিয়ের 1 বছর 10 দিন হয়েছে, তারপরে থেকে শুরু করছে।
কি নিয়ে অশান্তি হতো?
যখন 8 মাস পেটে বাচ্চা ছিল তখনও পুরো মারধর করছে, বেল দিয়ে মারছে, খাটে বাঁধে মারছে। ও দাগগুলো অনেকবার দেখাইছিল।
কেন অত্যাচার করতো কেন?
ওই যে ডিমেন্ড চার জায়গা যাচ্ছে, বলছে আমার একটাই ছেলে, আমাদের ছাদের বাড়ি আছে, জমিন জায়গা অনেক আছে, এরকম বলতেছে।
বিয়ের সময় কিছু নিয়েছিল?
বিয়ের সময় তো 2 লাখ টাকা হাত কেস দিয়েছে, সোনা দিয়েছে 2.5 ভরি, 2.5-3 ভরি, পরে আবার 2 লাখ টাকা দিয়েছে।
তারপরে আবার?
তারপরেও আবার দিয়েছে। একটাই তো মেয়ে, যে যা কিছু চাইছে সবই দিয়েছে। আমার বাড়ির পাশেই বাড়ি তো, আমার ভাস্তি আমার পাশেই বিয়ে হয়েছে, আমার দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
অত্যাচার কি শুধু জামাই করতো নাকি?
না, 5-6 জনে করতো।
সবাই বাড়ির লোক। ও নননটা ওইখানে থাকতো, ওর শাশুড়ি বেশি, যেটা ওর মা বলতো ছেলে ওটাই কথা ধরতো।
Bureau report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।